আজ আপনাদের একটি গল্প শোনাবো যার নাম আমার বন্ধুরা। চলুন তাহলে আজকের গল্প শুরু করি। আমার বন্ধুরা, আমার বন্ধুরা। আমার অনেক বন্ধু আছে। আমার বন্ধুদের মধ্যে কেউ কেউ আমার থেকে বড় আর কেউ কেউ আমার থেকে ছোট। আবার দাদুর মতো বড় মানুষ বন্ধুও আমার আছে। বন্ধুদের মধ্যে কেউ কেউ আবার একদম ছোট। আমার লেজওয়ালা বন্ধুও আছে। কোনো কোনো বন্ধুর আবার পা নেই। আমার কিছু বন্ধু উড়তে পারে, আবার কিছু বন্ধু সাঁতার কাটতে পারে। ও বইয়েরাও তো আমার বন্ধু, কিন্তু আমার সব থেকে ভালো বন্ধু কে? কে কে কে? আমার মা। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো এই হলো আপনাদের জন্য আজকের প্রশ্ন। তোমার সব থেকে ভালো বন্ধুর ছবি এঁকে তাতে রং ভরো এবং ছবির নিচে তার নাম লিখে আমাদের পাঠাও।